আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আজকে ভাবলাম তোমাদের সাথে একটা ছোটো মোটো long video শেয়ার করি। আজকে আমি আমার ছাদ বাগানটা একটু পরিষ্কার করবো, আর তার সাথে তোমাদেরকে দেখাবো আমার বাগানে এখন কি কি ফুল ফুটতেছে। অনেক আগে আমাকে একজন কমেন্ট করেছিল, আপু তুমি কিভাবে তোমার বাগান ঝাড়ু দাও, এই বিষয় নিয়ে একটা ভিডিও দাও। তো এইসব বিষয় নিয়ে ভিডিও কি করে, তাও আজকে ঝাড়ু দিলাম, তো ভাবলাম একটু ভিডিও করেই নেই। আর এই যে দেখো আমার সুন্দরীরা কত সুন্দর ফুটছে, আর এইটাকে আমি বনসাই করতেছি। এই গাছের এখনো ফুল টুল কিছুই নেওয়া হয় নাই। জানি না ভিডিওটা কেমন লাগবে, তাও চলো শুরু করি ঝাড়ু দেওয়া। আমি যে কত প্রকার আলিশা দেখো, ওই জায়গায় অনেকগুলো মাটি শুকো দিয়েছি, তো এখন পর্যন্ত কোনো গাছ টাছ লাগাই নাই। আমার গাছ লাগাইতে ইদানিং কেমন জানি আলিশা লাগতে আছে, আর সময়ই পাই নাই শীতের জন্য। সব ঝাড়ু দিয়ে ওই কোনায় রাখতে হবে। তো এই ঝাড়ু দিতে দিতে আরেকজন আমাকে একটা কমেন্ট করেছিল, তার উত্তর দেই তোমাদেরকে। লিখছিল, আপু তুমি এত শুকনা কিভাবে, তোমার তিনটা বাচ্চা কাচ্চা তাও তুমি কত সুন্দর শুকনা, তুমি কি মোটা হবা না? তো গত বছরের ভিডিও তোমরা যদি দেখো তাহলেও তোমরা দেখতে পারবা যে আগের চেয়ে কিন্তু আমি আরো বেশি শুকিয়ে গেছি। তারপর ছাদ বাগানের পিছনে দৌড়াদৌড়ি, ঘর সংসার, রান্না বান্না, কাপড় চোপড় ধোয়া সব কিছু মিলাইয়া আমার আর কোনো সময় মোটা হওয়া মনে হয় হবে না। আমাকে তো অনেকে দেখেই বলে যে তুমি এত শুকাইছো কেন, এত শুকাইছো কেন, খাও না লাও না কিছু। তাদেরকে কিভাবে বুঝাবো, দিনের ভিতর মনে হয় আট দশ বার আমি দোতলার ছাদে ওঠা নামা করি। ঘরের ভিতরে আমি আমার বাচ্চাদের পিছন যেভাবে দৌড়োদৌড়ি করি, তাতে মনে হয় যেন আমি প্রতিদিন মনে হয় একশো কিলোমিটার হাঁটি আমি ঘরের মধ্যেই। তো এই যে দেখো আমি মোটামুটি এককালে ঝাড়ু দিয়ে পুরো বাগানটা এককালে ঝকঝকা ফকফকা করে ফেলাইছি, তাও তো টবগুলো সরাই এখনো ঝাড়ু দেওয়া হয় নাই, এত পারবো না। আর এই যে আমার মাশাল্লাহ সুন্দরী রে কত সুন্দর সুন্দর ফুটতে থাকে সব সময়। এই জায়গাটায় আমি কাজ টাজ করে বসি, তারপর ভিডিও করি মাঝে মাঝে, তো তোমরা দেখতেই পারো সব সময়। ওখানে আছে কিছু বস্তায় লাগানো গাছ টাছ, তারপর শীতের ফুল গাছ। বাগানে গেলে মনটা একদম জুড়িয়ে যায় ফুলগুলোর জন্য। আর কি বলবো তোমাদেরকে, আজকে ফুটছে এই সুন্দর সুন্দরের নাম হচ্ছে অ্যাস্টার। তাছাড়া আমার বাগানে এখন ফুটে চলেছে খুব সুন্দর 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 কিউট কিউট বাগান বিলাস। এই বাগান বিলাসী শীতের ফুল হিসেবে আমার কাছে বেশি ভালো লাগে, কারণ এটা একটা স্থায়ী গাছ। এই এক বছর ঘুরতে না ঘুরতে এটা দিয়ে আমি অনেকগুলো চারা করে ফেলাইতে পারবো। জবা সুন্দরী এখনো ফুটতেছে, তবে গাছগুলোর অবস্থা খুবই খারাপ, পাতা টাতা সব ঝরে যাচ্ছে। আজকে আমার এই ঝুমকো জবাটা ফুটলো, তবে ঝুমকো জবার গাছটা একটুও ভালো অবস্থায় নাই। বাদ বাকি জবারাও খুব সুন্দর ফুটতেছে, বাগানটা একদম আলো করে রেখেছে। ভাবতেছি আরো কিছু হাইব্রিড বা পুনে জবা কালেক্ট করবো, যেগুলো সারা বছর ফুল হয়। আর এই যে দেখো আমার লতা পারুল গাছে খুব সুন্দর কুড়ি এসে একদম ভরে গেছে। long video আমার বেশি ভিউ হয় না, নাইলে তো কয়েকটা long video করতে পারতাম। এছাড়া ছোটো ছোটো ভিডিও করতে করতে অভ্যাস হয়ে গেছে। তোমাদের কাছে কেমন লাগলো long video করলে অবশ্যই জানিও। আজকের মতো আল্লাহ হাফিজ।